আজকে সারাদিনের একটি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। এই সুন্দর ড্রেসটি আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি। আজকের ব্লগটি পুরো সকাল থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আপু আমাকে ডাক দিয়ে এখানে একটু সবজি দিল। এই সবজিটা এত মজা, আর এই সবজিটা রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়। তো আজকে আমি সকালে একটু হালকা নাস্তা করে নিচ্ছি, একটু নুডলস রান্না করেছি। হঠাৎ আজকে সকালে নুডলস খেতে মন চাচ্ছে, কারণ আমি বিশেষ করে নুডলসটা সন্ধ্যাবেলা খাই, সকালে খাওয়া একদমই একদমই হয় না। তো বিকালে একটু বাসার পাশেই হাঁটতে বের হয়েছি, এরপর কিছু কেনাকাটা করেছি। আর এই ড্রেসটা কিনেছি অনলাইন থেকে। এই ড্রেসটা আমার এক দেখাতে পছন্দ হয়েছে, তো যার কারণে নিয়েই নিলাম। আর এরপর হচ্ছে বাবুর জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করেছি। আর এই ড্রেসটা সবচাইতে সালোয়ারটার কাজটা আমার কাছে সুন্দর লাগছে সবচেয়ে। আর এখানে হচ্ছে একটা কোটি নিয়ে নিলাম। এই কোটিটা ছিল ব্ল্যাক কালারের, এটা ড্রেস বোরকা সব কিছুর সাথে পরা যায়, অনেক সুন্দর। আর বাবুর জন্য একটা টুথব্রাশ নিলাম, এটা দিয়ে জিহ্বাটাও ব্রাশ করা যাবে, দাঁতও ব্রাশ করা যাবে। এটা সিলিকনের ছিল, খুবই সফট আর সুন্দর ছিল। তো এরপর হচ্ছে আমি আমার জন্য প্রায় 4-5টা প্লাজো নিয়ে নিয়েছি। আসলে প্লাজোটা সবচেয়ে বেশি কমফোর্টেবল। শপিং করতে আর খাওয়া দাওয়া করতে কার না ভালো লাগে বলেন? মেয়েদের শপিং করতে সবচেয়ে বেশি পছন্দ। যতই মন খারাপ থাকুক, যত যাই হোক, একটু শপিং করলে, কেনাকাটা করলে কিন্তু অনেক ভালো লাগে মনটা। প্লাজোটা যেহেতু আমার বেশি পরা হয়, যার কারণে আমি এখানে 5 থেকে 6টা প্লাজো নিলাম। আর একটা সময় হচ্ছে অনেক দূরে যেতাম শপিং করতে, যেমন মৌচাক, নিউ মার্কেট, আর অনেক দূরে দূরে মিরপুর। আর এখন চেষ্টা করি বাসার পাশ থেকে কেনাকাটা করার, কারণ এত দূরে যাওয়ার এনার্জি আসলে থাকে না। আর এখানে আমি একটা নায়রা নিয়েছি, এই নায়রাটা এক দেখাতে পছন্দ হয়েছে। আর এখানে একটা বক্স নিলাম, এই বক্সটা দেখালাম, কারণ এই বক্সটা আমি নিয়েছি খুব শখ করে আনাবিয়ার জন্য। আর এখানে হচ্ছে জুতা নিয়ে নিলাম এক জোড়া। তো এরপর খালা চলে আসলো। আজকে খালাকে দিয়ে আমার বাসায় সবগুলো ফ্যান মুছে নিলাম, কারণ ফ্যানগুলো আসলে অনেক ময়লা হয়েছে। এই গরমের মধ্যে এত পরিমাণ ফ্যানগুলো চলে, একটু রেস্ট পায় না, যার কারণে ধুলা বালি সব একাকার ছিল। এই যে ক্লিন করার পরে কত সুন্দর লাগছিল না, ক্লিন করলে সব কিছুই সুন্দর লাগে। তো আজকে পুরো বাসার সবগুলো ফ্যান, 5টা ফ্যানই খালা মুছে দিয়েছে। তো এরপর হচ্ছে আমি, এটা ছিল মাগরিবের পর, এখন কিছু নাস্তা বানাবো। আমি যা ছটপট করে একটু সুজির পিঠা বানাবো। তো এখানে আমি প্রথমেই ডিম আর চিনি, লবণ সবগুলোকে মিক্স করে কিছুক্ষণ রেখে দিয়েছি চিনিটা গলার জন্য। চিনিটা গলার পর এখানে আমি ডিম সব কিছু দিয়ে সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে কিছুক্ষণ আবার মিক্স করে তারপর এক একটা করে পিঠা বানিয়ে নিলাম। আর পিঠাগুলো এত সফট, এই পিঠাগুলো কিন্তু দুধের মধ্যে যখন দেওয়া হয় আরও বেশি সফট হয়ে ফুলে, মানে সুজির পুলি পিঠা হয় আর কি। পিঠাগুলো অনেক বেশি টেস্টি ছিল। টেস্ট করতে আমি সবগুলো পিঠাই অলমোস্ট খেয়ে ফেলেছি। তো এখানে আমি আপুকে একটু টেস্ট করার জন্য দিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।